এমনি ডেন্ডি খাইতে খাইতে মারা গেছে কে?
ডেন্ডি খাইতে খাইতে। আব্বাই।
কার আব্বা?
শ্বশুর আব্বাই।
তোর কি মা মারা গেছে? মা মরে যাওয়ার পরেই কিন্তু আসলে ওর জীবনটা হ্যাঁ,
বাপ তালই। মা মরলে বাপ তো লই।
মা মরলে বাপ হয় তালই। আসলে ঘটনা সত্য। সৎমার ঘরে ছিলি না তুই?
হ্যাঁ।
সৎমা কি করতো?
মারতো।
ভালোবাসস তুই তো এখন যেরকম সেরকমই আছিস। সুমাইয়া তো এখন সুপারস্টার হয়ে গেছে, বল। হ্যাঁ, আচ্ছা খাও, ভাত খাম, আগে শোন, কথা শোন।
ভাত।
তুই তো সেই জায়গায় রয়ে গেছিস, কারণ কি বল?
হ্যাঁ।
গানও তো গাইলি।
গান তো গাইলাম, ইউটিউবার বাবু মামাই তো সব খাওয়া দিল।
বাবু বলছে তুই নাকি তার বাসায় বসে নেশা টেশা করতি, বিভিন্ন ডেন্ডি খাইতি।
ও রমিয়া, এ মানে কি ভিউ কমেন্টস লেগা কত কি কইতারে।
তার বাসা থেকে নাকি তুই মোবাইলও নিয়ে আসছিলি।
এডি সব বুয়া।
এটা সব ভুয়া কথা, মিথ্যা কথা।
একটা মানুষ পচানো লেগা এ টু জেড যা কইতে হয় সব বাবু জানে।
তা করার পরে পরবর্তীতে তো আবার গেছিলি তুই?
গেছিলাম, ওর বউ ওর মা কয় কি, হে এটা করো, হে এটা করো, হ্যাঁ মানে কি কাম করে, যেটা সত্যি কথা।
তো ওখানে যাওয়ার পরে চেহারা তো অনেক সুন্দর হয়েছিল, নায়কের মতো হয়ে গেছে, ভালো প্যান্ট শার্ট পরতি, তখন ভাল লাগতো না? না ওই জীবন ভাল লাগে না কোনটা?
ওইটা ভাল লাগে না, বাবু তো আমারে দিয়ে মারবো, আমারে টাকা কামাইবো।
মারবো, তোরা তো স্কুলে ভর্তি করতে চাইছে, ভালো জায়গায় নিতে চাইছে, তুই তো গেলি না। ভাল লাগে না? না হ্যাঁ, ওইসব জীবন ভাল লাগে না।
না। ওই মামা,
হ্যাঁ দাঁড়া দাঁড়া, আমরা যাবো তো, রাখ।
ভাত কাম।
ভাত খাবি, খাবি, সমস্যা নেই।
আমি জামুগা।
কই যাবি? ওদিক দিয়ে কই?
বিদেশ।
বিদেশে যাবি কেন?
হ্যালো।
বিদেশে চলে যাইবো। তো প্রিয় দর্শক, আমরা কিন্তু সেই আগুনকে পেয়ে গেলাম। এটা কোন জায়গায়?
এটা টঙ্গী শহর, টঙ্গী।
টঙ্গী rail station. ও আসলে এই কমলাপুর রেল স্টেশনে থেকে শান্তি পায় না, না ওনে?
দেহ মামা।
আরে বেটা রাখ, পাগল হয়ে গেছে গা।
কমলাপুর থাকলে হাজারো ইউটিউবার আয়া খালি জ্বালায়।
কি করে? কি জ্বালায়? তুই বেটা সেলিব্রিটি হয়ে গেছিস, সেলিব্রিটি মানুষ এমনি থাকলে হইব? হ্যাঁ, এই শোন, আরেকটা ভালো কথা, তুই না তোর আব্বার লগে দেখা করছিস, তোর বাপ নাই? তাহলে ওই যে আমরা ভিডিও দেখলাম যে তোর বাপ আইছে, ওটা কেডা?
এ উদয়, এটা উদয় আর কি বুঝে না। আমার বাপে মেন্ডেল থাকবো আমি, আমার বাপে মেন্ডেল।
মানে বুঝি না। তোর বাপ কি নাই?
বাপে বিয়া করছে, মায় মরে গেছে।
তোর কি মা মারা গেছে? মা মরে যাওয়ার পরেই কিন্তু আসলে ওর জীবনটা হ্যাঁ,
বাপ তালই। মা মরলে বাপ তো লই।
মা মরলে বাপ হয় তালই। আসলে ঘটনা সত্য। সৎমার ঘরে ছিলি না তুই?
হ্যাঁ।
সৎমা কি করতো?
মারতো।
কেন মারতো? কেন
হুদাই।
কোথাও দিয়ে মারতো?
আরে এর পেটের সন্তান না তো, এর লিগা মারতো।
সৎমা দেখতে পারতো না ওই জন্য।
যদি এর সন্তান হইতাম, এর পেটের গর্ভের সন্তান হইতাম, তাহলে আমার রাখতো, বুঝেন নাই? এখন মামা।
তো শোন শোন, এই যে কথা যে তুই বললি এত কিছু, সুমাইয়ার বাবা যে মারা গেছে তুই কি জানো?
হ্যাঁ শুনছি।
খারাপ লাগে? খারাপ লাগে?
হ্যাঁ আমার শ্বশুর আব্বার মনে।
কে কে মারা গেছে?
শ্বশুর আব্বাটা মরে গেল গা। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আচ্ছা, তো বিয়ে যে তুই তো বিয়ে করছিস না, তোর শ্বশুর আব্বা কেমনে মারা গেল?
এমনি।
এমনি?
ডেন্ডি খাইতে খাইতে।
ডেন্ডি খাইতে খাইতে মারা গেছে কে?
আব্বা।
কার আব্বা?
শ্বশুর আব্বা।
কি বলে? এ সবাই কি বলে, এটা কোনো হইলো? হ্যাঁ? আরে শ্বশুর আব্বা। তো আচ্ছা শোন, তুই কি এখনো সুমাইয়ারে ভালোবাসিস?
বাসি না।
শিওর?
আয়না দিলে।
আয়না দিলে কি?
বিয়া করবো মামা।
কারে?
তোমার আয়না দাও না মামা গো, আয়না দাও।
কারে কারে?
তোমরা তো মামা সুমার লাগে ভিডিও বানাও।
হ্যাঁ হ্যাঁ, কারে আয়না দেবো?
আয়না দাও সুমাইয়ারে।
সুমাইয়ারে আয়না দেবো?
হ্যাঁ।
তো তোর বিয়ার বয়স হয়েছে?
বিয়া না করুম, প্রেম করুম।
আর প্রেমিক আছে? এখানে বলে প্রেমিক আছে এলাকায়।
ওরে ভাই।
হ্যাঁ, এই হন হন।